আসসালামু আলাইকুম, আমি শিহাব। আমি আজকে চ্যাম্পিয়ন ট্রফির প্রথম ম্যাচ নিয়ে আলোচনা করব। প্রথম ম্যাচ আগামী বিশে ফেব্রুয়ারি দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে ভারতের বিপক্ষে মুখোমুখি হবে বাংলাদেশ। সেই ম্যাচে কেমন একাদশ হবে এবং একাদশে কে কে খেলবে, কজন ব্যাটসম্যান খেলবে, কজন বলার খেলবে, সে নিয়ে বিস্তারিত আলোচনা করব। শুরুতে যদি আমরা বলতে চাই, প্রথম ম্যাচে বাংলাদেশ ওপেন ব্যাটসম্যান হিসেবে নামবে সৌম্য সরকার এবং তানজিদ হাসান তামিম। ওয়ান ডাউন করবে নাজমুল হোসেন শান্ত। চার নম্বর পজিশন নিয়ে বাংলাদেশ টিম ম্যানেজমেন্টকে একটু কঠিন সিদ্ধান্ত নিতে হবে, কারণ চার নম্বর পজিশনে গত দুইটা সিরিজে আমরা দেখেছি মেহেদী হাসান মিরাজকে খেলতে এবং তৌহিদ হৃদয় চার নম্বর পজিশনে এর আগে খেলছে, বাট রিসেন্ট পারফরম্যান্স তৌহিদ হৃদয়ের আপ টু the mark না। সেক্ষেত্রে আমরা চার নম্বরে মেহেদী হাসান মিরাজকেই দেখতে চ্যাম্পিয়ন ট্রফিতে এবং পাঁচ নম্বরে আমরা সবাই জানি মুশফিকুর রহিম, ছয় নম্বরে মাহমুদুল্লাহ রিয়াদ। সাত নম্বর পজিশন নিয়ে যদি বলতে চাই, সেখানে লাস্ট ওয়েস্ট ইন্ডিজ সিরিজে জাকির আলী অনেক দুর্দান্ত পারফরম্যান্স করেছে। সেখানে তৌহিদ হৃদয় এবং জাকির আলী অনেকের মধ্যে একটা কম্পিটিশন চলতেছে, বাট আমার মনে হয় সাত নম্বর পজিশনে জাকির আলী অনেক is best. আট নম্বরে আমরা রিশাদ এবং নাসুমের মধ্যে থেকে একজনকে নিতে হবে। সেক্ষেত্রে আমরা ভারতের টপ অর্ডার ব্যাটসম্যান কয়েকজন বাহাতি আছে, সেক্ষেত্রে নাসুম আহমেদকে আমরা একাদশে দেখতে চাই এবং তারপরে তিনটে স্পট, তিনটে ফাস্ট বোলার তাসকিন আহমেদ, মুস্তাফিজুর রহমান এবং নাহিদ রানা। এখন নাহিদ রানা অথবা তানজিম হাসান সাকিব, এই দুজনের মধ্যে একজন ফাস্ট বোলার খেলবে প্রথম ম্যাচে। এবং যদি বলতে চাই তৌহিদ হৃদয়ের পজিশন নিয়ে, আমি my opinion তৌহিদ হৃদয়ের পজিশন প্রথম ম্যাচে আমি একাদশে তাকে দেখতেছি না, কারণ তৌহিদ হৃদয়কে যদি একাদশের সুযোগ দেওয়া হয় সেক্ষেত্রে মেহেদী হাসান মিরাজকে বসায় রাখতে হবে। তো মেহেদী হাসান মিরাজ তো বসায় রাখা সম্ভব না, কারণ মেহেদী হাসান মিরাজ ব্যাটসম্যান এবং অফ স্পিনার এবং রিসেন্ট ফর্ম দুর্দান্ত। আরেকটা পজিশনে তৌহিদ হৃদয়কে খেলানো যায়, সেটা হচ্ছে জাকির আলী অনেককে ড্রপ করে জাকির আলী অনেকের জায়গায় সাত নম্বরে মেহেদী হাসান মিরাজকে ফিনিশিংয়ের রোল দিয়ে এবং চার নম্বরে মিরাজের জায়গাতে তৌহিদ হৃদয়কে দেওয়া যেতে পারে। বাট আমার মনে হয় না টিম ম্যানেজমেন্ট এই রিস্কটি নিবে, কারণ তৌহিদ হৃদয়ের recent form up to the mark না। সেক্ষেত্রে তৌহিদ হৃদয় প্রথম ম্যাচে বেঞ্চে থাকতে হতে পারে। এই হলো বাংলাদেশের ইন্ডিয়ার বিপক্ষে প্রথম ম্যাচের একাদশ। হ্যাঁ, একাদশটা যদি আরেকবার বলতে চাই তাহলে প্রথমে ওপেন করতেছে তানজিদ হাসান তামিম, সৌম্য সরকার, তিন নম্বরে নাজমুল হোসেন শান্ত, চার নম্বরে মেহেদী মিরাজ, পাঁচ নম্বরে মুশফিকুর রহিম, ছয় নম্বরে মাহমুদুল্লাহ রিয়াদ, সাত নম্বরে জাকির আলী অনিক, আট নম্বরে নাসুম আহমেদ, নয় নম্বর তাসকিন আহমেদ, দশ নম্বর মোস্তাফিজুর রহমান এবং এগারো নম্বর নাহিদ রানা। এই একাদশ নিয়েই বাংলাদেশ ভারতের বিপক্ষে প্রথম ম্যাচে মুখোমুখি হবে।